ভাই, বাংলা কমার্শিয়াল সিনেমাকে বাঁচাতে হলে Khadaan-এর মতন সিনেমা চাই। হ্যাঁ, বাংলা কমার্শিয়াল সিনেমাকে বাঁচাতে হলে Khadaan-এর মতন সিনেমা চাই। কেন Khadaan-এর মতন সিনেমা চাই এই ভিডিওতে ডিসকাশন করব, তাই দয়া করে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একটু মনোযোগ সহকারে শুনবে। তা খাদান তা খাদান হচ্ছে এমন একটা কন্টেন্টের সিনেমা, যে সিনেমাটা গ্রামের মানুষ কানেক্ট করতে পারবে, গ্রাম এবং শহর। কমার্শিয়াল সিনেমা কিন্তু গ্রামের মানুষ দেখতে বেশি ভালোবাসে, শহরের মানুষ ফ্যামিলি ড্রামা, ঠিক আছে, তাদের মাইন্ডেই শুধু ফ্যামিলি ড্রামা। আর সুপারস্টার কমার্শিয়াল সিনেমা, আমাদের বাংলায় যেসব সুপারস্টাররা আছে তারা কিন্তু কমার্শিয়াল সিনেমার হিরো, তারা কিন্তু গ্রামের মানুষই কিন্তু তাদের সুপারস্টার বানিয়েছে। যে আমাদের দেবদা বলো, জিদ্দা বলো, অঙ্কুশ বলো, এরা কিন্তু স্টারডাম পেয়েছে শুধু গ্রামের মানুষদের জন্য, গ্রামের মানুষের ভালোবাসায়, কমার্শিয়াল সিনেমার জন্য। তা বর্তমান টাইমটা হচ্ছে কন্টেন্টের যুগ। তা কেন Khadaan-এর মতন সিনেমা চাই বর্তমান টাইমে দাঁড়িয়ে? ভাই, গ্রামের মানুষ যখনই মানে নিজে স্ক্রিনে কোনো সিন দেখে নিজের সঙ্গে নিজে কানেক্ট করতে পারবে, তখনই কিন্তু ভাই সিনেমার ওয়ার্ক করতে শুরু করবে। কারণ খাদান এমন একটা সিনেমা যে সিনেমায় গ্রামকে তুলে ধরা হচ্ছে, কয়লা খনি, আমরা মানে খাদান সিনেমার মূল কাহিনী। তারপর আমরা বিভিন্ন শুটিং দৃশ্য ভাইরাল হতে দেখ, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো তোমরা। আমরা বিভিন্ন শুটিং দৃশ্য দেবদের ভাইরাল হতে দেখতে পেরেছি, সেখানে পুরো পুরো গ্রামের পর গ্রাম দেখে সাধারণ মানুষ সেই সিনেমার শুটিং দেখছে দূর থেকে দাঁড়িয়ে। তা খাদান এমন একটা সিনেমা আমি বললাম যে গ্রামের মানুষ কানেক্ট করতে পারবে। আর দেবদা মারাত্মক স্ক্রিপ্ট চয়েস করেছে, এই ধরনের সিনেমাই চাই। বর্তমানে কমার্শিয়াল সিনেমাকে বাঁচাতে হলে এরকম ধরনের সিনেমা করা উচিত। ভাই, গ্রামে যারা থাকে তারা যেন সিনেমাটার জন্য কানেক্ট করতে পারে এমন সিনেমা করা উচিত। আর দেবদা কিন্তু সেই ধরনের সিনেমাই করছে এবং সবার এই ধরনের সিনেমা করা উচিত যেন গ্রামের দর্শক মানে গ্রামের মানুষ কানেক্ট করতে পারে। আমি রিসেন্ট টাইমে অঙ্কুশদার, আমরা সবাই জানি যে মির্জা সিনেমাটা আসছে, তা মির্জার আমরা টিজার দেখেছি, টিজারের কিছু কিছু সিন দেখে আমি কানেক্ট করতাম, যেহেতু গ্রামে ছিল আমরা আমি কানেক্ট করতে পারছি, কিন্তু কিছু কিছু সিন দেখে না কানেক্ট করতে পারছি না। কেমন একটু শহরে, ঠিক আছে, নেশা করছে দেখে একটা দেয়ালের মধ্যে বসে, তারপরে মানে এখন জানি না সিনেমাটা কেমন হবে, কন্টেন্টটা শুনতে পাচ্ছি ভালো হবে, বাট টিজারটা দেখে কিছু কিছু সিন আমি কানেক্ট করতে পারছি না। তা দেবদার খাদান সিনেমাটা এমন একটা সিনেমা গ্রামের মানুষ কানেক্ট করতে পারবে। আর তার থেকে বড় কথা হচ্ছে ভাই, বর্তমানে মানুষ দর্শকগুলো রোয়া ক্যারেক্টার দেখতে ভালোবাসে, মানে যে সিনেমায় খুন খারাপি থাকবে, মারামারি থাকবে, ঠিক আছে, মানে হিরো রোমান্স করবে, অ্যাকশান করবে, মারপিট করবে, তা সেরকম একটা সিনেমা হতে চলেছে খাদান। একটা মধ্যবিত্ত ঘরের ছেলে, ঠিক আছে, দেবদাকে দেখে মানে যত পোস্টার টোস্টার দেখতে পেরেছি, এই অ্যাকশান, মধ্যবিত্ত ঘরের ছেলে অ্যাকশান করছে, রোমান্স করছে, কমেডি করছে, একটা হাসি খুশি ছেলে। তো এরকম ধরনের সিনেমা চাই, Khadaan-এর মতন সিনেমা চাই। বাংলা কমার্শিয়াল সিনেমাকে বাঁচাতে হলে না এই ধরনের সিনেমা চাই। এই যে মেন্টাল, মেন্টালের সঙ্গে ভাই কানেক্ট করতে পারছিলাম না, এটা মেন্টাল সিনেমাটা না আজ থেকে দশ পনেরো বছর আগে যে ধরনের সিনেমা হতো সেই ধরনের একটা সিনেমা হয়ে গেছে, মানে ইয়াসের মেন্টাল। বর্তমান টাইমের উপর বেস করে সিনেমা করতে হবে, তাহলে সিনেমা সুপারহিট হবে। তা দেবদা বর্তমান টাইমের উপর মানে বেস করে এবং বর্তমান টাইমকে টার্গেট করেই কিন্তু Khadaan সিনেমাটা তৈরি করছে। এবং দেবদার Khadaan সিনেমায় শহরের তেমন একটা ছোঁয়া নেই, গ্রামের ছোঁয়াই বেশি, গ্রামের মানুষ যেন কানেক্ট করতে পারে। তা এই ধরনের সিনেমাই চাই বাংলা কমার্শিয়াল সিনেমাকে বাঁচাতে হলে। Khadaan-এর মতন সিনেমা প্রচুর প্রচুর হওয়া চাই, যে সিনেমা দেখে যেন গ্রামের মানুষ কানেক্ট করতে পারে। তা জানি না, আমি জানি না আমার এই কথাগুলোর সঙ্গে কে কতটা একমত। আমার তো মনে হয় যে এই ধরনের দেবদার Khadaan-এর মতন সিনেমাই করা উচিত। এই যে রিসেন্ট আমি অনেক বাংলা সিনেমা কমার্শিয়াল সিনেমা হতে দেখতে পাচ্ছি, বাট আমার দেবদার Khadaan সিনেমার এই যে কন্টেন্টটা দেখে খুব ভালো লাগলো। শুটিং টুটিং তো দেখতে পাচ্ছি, সিরিয়াসলি আমি দেবদা ফ্যান বা না ফ্যান না, এটা আমি এই দিকে যাচ্ছি না। কন্টেন্টটা দেখে ভালো লাগলো যে এই কন্টেন্টে সিনেমা করছে এবং গ্রাম ভিত্তিক সিনেমা হচ্ছে। এই কারণে দেবদার মাইন্ড সেট আপ সবার থেকে আলাদা, ঠিক আছে? দেবদার সবার থেকে আলাদা। দেবদার মাইন্ড মানে সবার যদি মাইন্ড এইখানে থাকে গ্রাম বাংলা ইন্ডাস্ট্রি, দেবদার মাইন্ডটা এক ধাপ উপরে থাকে। দেবদা বোঝে যে বর্তমান কি কোন ধরনের সিনেমা করা উচিত, কোন ধরনের সিনেমা মানুষ দেখতে বেশি ভালোবাসছে, তা দেবদা সেই ধরনের সিনেমা করছে আর কি। বাংলা কমার্শিয়াল সিনেমাকে বাঁচাতে হলে Khadaan-এর মতন সিনেমা চাই। তা আমার এই কথাগুলোর সঙ্গে কে কতটা একমত জানি না, কতটা মানে বোঝাতে পারলাম তোমাদেরকে। তা আমার সঙ্গে যদি দ্বিমত হও, কেন দ্বিমত হলে সেটাও তোমরা কমেন্টে জানিও। আমার কথাগুলো তো আমি শেয়ার করলাম। তা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো।